হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আমার ছোট ননাস চলে যাচ্ছে, বড় ননাস তো আসেইনি। তো ছোট ননাস চলে যাওয়া উপলক্ষে আমরা কি কি করছি, কিভাবে তাকে বিদায় দিচ্ছি, তো সব কিছুই দেখতে পারবেন। তো দেখেন সকাল সকাল আমার শ্বশুর বড় কাঁঠাল গাছে উঠেছে, অনেক উঁচা কাঁঠাল গাছটা। তো এই উঁচু থেকে দেখেন কিভাবে কাঁঠালগুলো পাড়তে হয়, এরকমভাবে রশিতে বেঁধে তারপর এত উঁচা উঁচা বড় বড় গাছ থেকে কাঁঠাল পাড়া হয়। দেখে নেন এবার। আমাদের বাসায় যে এত এত কাঁঠাল গাছ, এই এত কাঁঠাল গাছের মধ্যে নিচের যে কাঁঠালগুলো এগুলো পাড়া কিন্তু একেবারে সহজ, কিন্তু আগার মধ্যে যে কাঁঠালগুলো বের হয় একেবারে উপরে, তো সেগুলো যদি ওঠার মতো সিস্টেম থাকে তাহলে আমার শ্বশুর নয়তো বা আমার হাজব্যান্ড মানে মুস্কানের বাবা উঠে দেন রশি দিয়ে বেঁধে বেঁধে এই কাঁঠালগুলো পারে। যদি বা মুস্কানের বাবা কাঁঠাল খুবই কম পারে, আমার শ্বশুরই দেখে দেখে বেশি কাঁঠাল পারে। তো নোনাস চলে যাবে, এর জন্য আমার শ্বশুর গাছ থেকে কাঁঠাল পেরে দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে আমার নোনাস রেডি হচ্ছে। আমার ছোট নোনাসের ছেলেটা বাসার কাউকে ভয় পায় না, শুধু তার ছোট মামাকে ভয় পায়। দেখেন ওর মামার নাম বলাতে ও কেমন ভয় পায়, কি বলে।
তুমি আমার মারছিলা কেন? হুম, তানভীরে ডাক দিমু? হ্যাঁ ডাক দেই। তাহলে আমার মারছিলা কেন?
আর মারবো না, সরি মামি।
বলো সরি, সরি বলো, সরি বলো। তানভীর, এরি আমি আমার মারছে, মারছিলা কেন? পাউডার তুমি দাও। এই যে বলো সরি, মামিকে সরি বলো।
সরি মামি, এই যে সরি বলো মামিকে, বলো।
আর এখন আল্লাহ হাম্বি দেখবে কোথায় চলে যেতেছ? এই যে দুয়া চলে যেতেছ।
তো ছেলেকে রেডি করে দিয়ে আমার ছোট ননাস নিজেও রেডি হয়ে যাচ্ছে। ঈদের অনেকগুলো দিন পর এসেছে, তার উপর এখন আবার চলে যাচ্ছে। দেশের পরিস্থিতিও একেবারে খারাপ অবস্থা। তো আজকের মতো এই বছরের জন্য শেষবারের মতো কাঁঠাল নিয়ে যাবে। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের বছর আবার বাবার বাড়ির কাঁঠাল খেতে পারবে। এই তো একেবারে বোরকা টোরকা পরে রেডি, এখনই চলে যাবে। আর এখন বাজে বেলা দশটা। আমার নোনাসের শহরে বিয়ে হয়েছে আর ওদের বাড়ির সামনে দিয়ে রাস্তার কাজ চলতেছে, এর জন্য আরও মূলত আসার জন্য রেডি। আর যতই হোক ঈদ গেছে বাবার বাড়ি আসবেন এটা তো হয় না, তাই অনেক দূর ঘুরে কুড়িল দিয়ে বিশ্বরোড দিয়ে তিনশো ফিট দিয়ে ঢুকে তারপর এসেছে। এখন আবার সেভাবেই যেতে হবে। এই তো এখন একেবারে গাড়িতে উঠে পড়বে।
আম্মু এটা কি দিতেছে?
না, এদিক দিয়ে যাওয়া যেত না, বাইরে না, এদিক দিয়ে যেতে হবে।
এদিক দিয়ে গাড়ি নিয়ে যাওয়া, খালি গাড়ি
আচ্ছা ওই
কামালা করলে খুলে দিব,
খালি গাড়ি মনে করেন বলে।
দিকে যাই তাহলে ভাইয়া, এ না আবার রাস্তা হয়
মসজিদে কামালা করলে খুলে দিব, কামালা
আমি জুতো পরে
তোর আব্বাই তোর আব্বাই তো
তাহলে আব্বুরে লইয়া দিক দিয়ে যাই না,
কামালা খুলে দিব, খুলে তো দিব।
তা আব্বু গেলে
তোর আব্বাই রাস্তা কোন খাবি দোকানে না,
তাহলে আবার ঘুরে আমি দোকানের নইতাম।
অনাখানি ঘুরে হয় না ভিতরতে
এই দোকানে স্বর্গ খাইব
ও
খড়ি গিলা পিছে বাইন্দা দেন, সবাই দেখবো না।
বাইন্দা দিলে এটা বাইন্দা দাও না, দুটো নিয়ে পড়ে যাবো তো বোতল। এই রাস্তার অবস্থা।
কি বানি এখন এটার মুখটা বাঁধি দিলে দুধের বোতল আর পড়তো না। মা বস্তা কি নাই?
বস
এখন অনেকে বলতে পারেন এই খড়িগুলো কিসের শুকনা শুকনা, এগুলো হচ্ছে নিমের ডাল। আমার ছোট ননাসের হাজব্যান্ড আমার দুলাভাই বলে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য, কি জানি করবে, এর জন্য মূলত আমার শাশুড়ি এগুলো একটা আটি বেঁধে দিয়ে দিচ্ছে, এর জন্য আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর অটোতে যেহেতু অনেক ব্যাগপত্র আছে, যে কোনো মুহূর্তে অটো অনেক ঘুরে যাবে, অটোর গাড়ি থেকে পড়ে যেতে পারে কাঁঠালগুলো, এর জন্য একটা ব্যাগে করে নিয়ে নিচ্ছে সেফটির জন্য। তো আমার ননাস যখন আসছে তখন ওই অটো ভর্তি এক অটো কাঁঠাল দিয়ে দিয়েছে, এখন আবার চলে যাচ্ছে, সেই এক অটো ভরে আবার কাঁঠাল দিয়ে দিচ্ছে। তো এই বছরের জন্য এবারই শেষ কাঁঠাল দেওয়া, পরে আর দেওয়া সম্ভব না, কারণ রাস্তাঘাটের অবস্থা খারাপ, কেউ যেতে পারবে না আর আসতেও পারবে না।
আর আসবো না, আপনার এলাকায় তার আসা যায় না।
ছিলি গরমের ঠেলায়।
ওই ওই আসি
আয় বোনা আবার আবার আয় আবার আয় এটা লই এসে তোমার
দাঁড়া দাঁড়া, এটা বাইন্ধে
আজকে বলো অনেক জায়গা ঘুরাই নিব তোর শিক্ষা দিয়ে। আবার আয় বাড়া করে বাড়া করে গরম লাগে।
হ্যাঁ, আরে যাই, হ্যাঁ।
গরম লাগে গাড়ি।
ঠিক আছে, আবার আইসো।
আচ্ছা আবার আইস।
আমার শ্বশুরবাড়ির এলাকায় কারেন্টে এত সমস্যা করে যা বলার বাহিরে, এর জন্য মূলত এরা সবাই আমার বড় ননাস ছোট ননাস আসার সময় চার্জার ফ্যান নিয়ে আসে। যেহেতু আমাদের বাসায় এসিও নাই, আইপিএসও নাই, কিছুই নাই, এর জন্য চার্জার ফ্যান ক্যারি করতে হয়। আর আমিও বিশেষ করে বাচ্চা কাচ্চা হলে এরকম কিন্তু সবারই একটা বড় গাট্টি হয়। আমারও, আমিও আমার বাবার বাড়িতে চার্জার ফ্যান হাবিজাবি অনেক কিছু নিয়ে যেতে হয়। যখন ননাসকে বিদায় দিয়ে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো অটো পার হতে না হতেই দুই মিনিটের মধ্যেই দেখি আমাদের বাসায় আরও মেহমান আসছে, তিনজন লোক আসছে। একটা হলো আমার ফুফা শ্বশুর আর দুইটা ভদ্রলোক নিয়ে আসছে। তো তাদের দুইজনকে আবার আমি চিনি না। তো ননাসকে তো কাঁঠাল দিয়ে দিয়েছে, এখন তাদের জন্য আবার কাঁঠাল পাড়া হচ্ছে। তো এই তো মুস্কানের বাবা কাঁঠাল পাড়ছিল, আমার শ্বশুর যেহেতু আমার ননাসকে কিছুটা পথ এগিয়ে দেওয়ার জন্য গাড়িতে করে চলে গেছে, আমার শাশুড়িও বাসায় নেই, তো কল দিয়েছি তাড়াতাড়ি আসার জন্য।
পাকছে,
শ্বশুর শাশুড়ি কিছুটা পথ এগিয়ে দেওয়ার জন্য অটোতে করে চলে গেছে, গার্মেন্টসের সামনে গিয়ে নেমে যাবে এর জন্য।
পচে গেছে।
তো আমি কল দেওয়ার সাথে সাথে এসে পড়েছি। আর মুস্কানের বাবা কাঁঠাল পাড়ছিল ফুফাকে দেওয়ার জন্য। আর আমাদের কাছে এখানে একটা লাল পেয়ারা গাছ ছিল, দেখেন পেয়ারাটা আমরা এমনিতে পেয়ারা দেখি যে উপরে সবুজ, ভিতরে মানে কামড় দেওয়ার পর দেখতে পাই লাল, মানে পাকলে লাল হয়, কিন্তু এই পেয়ারাটার ধরন একেবারেই অন্যরকম, উপরেও লাল ভিতরেও লাল। তো এরকম লাল পেয়ারা আমি আর কখনো খাইনি, এই পর্যন্ত অনেকবার দুই একটা করে পাড়া হয় কিন্তু আর খাওয়া হয় না। তো এবার এটা খেয়ে দেখবো কেমন লাগে। আর এমনিতেও দেখেন পেয়ারার ওপর দিয়ে কেমন একটা জানি সাদা সাদা ফাউন্দার মতো হয়ে গেছে। আর একটা গাছ থেকে কাঁঠাল পাড়ার পর এখন আবার মুস্কানের বাবা অন্য গাছের কাঁঠাল কাটতে যাচ্ছে আর কি, কারণ এক গাছের কাঁঠাল একরকম হলে অন্যান্য গাছের কাঁঠাল কেমন, তো খেয়ে কিন্তু স্বাদ বুঝবে না, এর জন্য ওনারা কিছুক্ষণ বসেছে। ঘরে এসে আমার শ্বশুর শাশুড়ি আসতে যেহেতু লেট হয়েছে, এর জন্য আমি বিস্কিট দিয়েছি, আম কেটে দিয়েছি, আর এর ওপর আমার শাশুড়ি তালের পিঠা বানিয়েছে, তো সেগুলোও দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া করার পর এখন এর মধ্যে কাঁঠালও পাড়া শেষ। তো ব্যাগ দিয়ে দিতে চাচ্ছিল আমার শাশুড়ি, কিন্তু ওনারা বলছে যে হাতে করে এক একজন এক একটা নিয়ে যাবে, এতে আরও মানে সুবিধা হবে, কারণ একজন যদি একটা ব্যাগে পড়ে তাহলে একজনের ক্যারি করতে হবে, আর এমনিতে যদি হাতে করে নিয়ে যায় তিনজন তিনটা নিলে কিন্তু কষ্ট কম হবে। আমার ফুফা শ্বশুর এসেছে তার মেয়ের বাড়ি থেকে, তার মেয়ের আবার বিয়ে হয়েছে আমাদের বাড়ির পাশেই। আমার ননাসকে বিদায় না দিতে দিতেই আসলো ফুফা শ্বশুর, এখন সেও চলে যাচ্ছে।
ঠিক আছে, বললাম থাকতে, আজকে থাকেন।
আপনার নম্বর কই না, আমার খুব আপনার লাগে কথা কত চেষ্টা করছে। যান গে ঘরে আইন গে। রনি গে রনি আয়া ঘুরিয়ে গেছে গেটের লড়তে এই গার্মেন্টসের এই কুরবানি করে ভালোই ভালো না ঘরের মধ্যে একটা বিষয় পাই না আমি, আর মনে হয় অফিসে গেছে গেছে বলে লজ্জায় আপনি আসলেন আবার আনতে ওখানে এই জানো নামাজে নামাজে আইনে।
আবার আইসেন একদিন সময় করে, সারাদিন বেড়াইবেন।
কবরস্থানের ভিতরটা স্বর্গ স্বর্গ উঠবো বুঝছেন? আবার আটাই ফেলে যাবে নি হুংটায়। তানবি এ কবরস্থানের ভিতরে স্বর্গ দেখাই দিস, স্বর্গ দেখাই দিস. হ্যাঁ যাই।
আমার শাশুড়ির গাভী থেকে এই বাচ্চাটা হয়েছে, এই বাছুরটা, তো এর জন্যই কিন্তু আমার শাশুড়ি যেতে পারেনি আমাকে আনার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে এটা কার হাম্বি? এটা কার হাম্বি? মুস্কান, এটা কার? তোমার হাম্বি? তোমার হাম্বি এটা? তোমার হাম্বি?